আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, ইউকা স্কুলের ম্যাথ বিভাগ থেকে আয়োজিত আজকের কুইজ প্রতিযোগিতায় ক্লাস সিক্সের অংশগ্রহণ। আজকে এই কুইজ প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইউকা স্কুলের সম্মানিত সিইও, ইউকা স্কুলের সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীদের প্রিয় বন্ধু এ এইচ এম সাজ্জাদ হোসাইন স্যার। উপস্থিত আছেন ইউকা স্কুলের ম্যাথ বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান ইসরাত জাহান নিসা মিস। আমরা এখনই আমাদের কুইজ প্রতিযোগিতায় চলে যাব। আমি তার আগে আমাদের শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দিব। আমাদের শিক্ষার্থীদের মূলত তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রথম গ্রুপের নাম হলো চিল। চিল চিল গ্রুপের টিম লিডার দাঁড়িয়ে যাবা। প্রথম গ্রুপের নাম হলো চিল। চিল গ্রুপের টিম লিডার জুলেখা তাবাসসুম হুমায়রা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাঝখানে যে গ্রুপটি আছে সেই গ্রুপের নাম হলো শকুন। এখানের টিম লিডার আছে সঞ্জা ইসলাম। কাক গ্রুপের নেতৃত্ব দেবে আমাদের ক্লাস সিক্সের শিক্ষার্থী আরিশফা মাহবুবা।
আসসালামু আলাইকুম।
জি, এ পর্যায়ে আমি আমাদের গণিত বিভাগের বিভাগীয় প্রধান ইসরাত জাহান মিসকে বাকি প্রতিযোগিতা পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
আমি প্রতিযোগিতা শুরু করার আগে তোমাদের কয়েকটি নিয়ম বলে দেই। তোমরা তিনজন গ্রুপের তিনজন টিম লিডার আছো, টিম লিডারের সামনে বেল দেওয়া আছে। আমি একটি প্রশ্ন করব, করার পরে কিছুক্ষণ সময় দিব। কোনো প্রশ্নের জন্য দশ সেকেন্ড, কোনো প্রশ্নের জন্য পাঁচ সেকেন্ড বা এক মিনিট দুই মিনিট এরকম সময় দিব। সময় শেষ হওয়ার পরে আমি যখন বলবো বলো, এরপরে তোমরা বেলটি প্রেস করবে বা বেলটি বাজাবে। এর আগে যদি বেল বাজাও তখন ডিসকোয়ালিফাইড হয়ে যাবে, সেই টিমকে আমি আর প্রশ্নের অ্যান্সার দেওয়ার সুযোগ দিব না। আবার কোনো টিম যদি বেল প্রেস করার পরে ভুল অ্যান্সার দেয় তাহলে সেই টিম মাইনাস ওয়ান পাবে। সঠিক উত্তরের জন্য পাবে প্লাস ওয়ান, ভুল উত্তরের জন্য পাবে মাইনাস ওয়ান। কোনো টিম যদি ভুল উত্তর দেয় সেই টিমকে চ্যালেঞ্জ করার জন্য অন্য টিম সুযোগ পাবে। প্রথমে একটি প্রশ্নের উত্তর দেওয়ার পরে আমি প্রত্যেকটা টিমকে আহ্বান জানাবো তোমরা কেউ চ্যালেঞ্জ করতে চাও কি না। যদি চ্যালেঞ্জ করার পরেও কেউ ভুল উত্তর দেয় তার জন্যও মাইনাস ওয়ান হবে। তোমরা সবাই কি বুঝতে পেরেছো? আর উত্তর দেওয়ার নিয়মটি হচ্ছে যে কোনো একজন বা টিম লিডার বেলটি প্রেস করবে। শুরু হয়ে যাচ্ছে। One two three.
রোমান সংখ্যায় কোনটি সঠিক? রোমান সংখ্যায় কোনটি সঠিক? সবাই খাতা কলম ব্যবহার করবে, আমি বলতে বলার পরে উত্তর দিবে। বারো I I x, পনেরো এক্স ভি, আট এক্স আই আই, ছয় I x. কোনটি সঠিক? ভালোভাবে চিন্তা করো, আমি তোমাদেরকে সময় দিচ্ছি, ভালোভাবে চিন্তা করো। ওকে, সবাই রেডি? ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড শকুনের টিম। ঠিক আছে, বসো। আচ্ছা, শকুনের টিম বাদে বাকিরা প্রস্তুত থাকো। সবাই রেডি তো? বলো।
উত্তর খ পনেরো এক্স ভি।
কেউ কি চ্যালেঞ্জ করতে চায়? চ্যালেঞ্জ করবে কেউ? কেউ চ্যালেঞ্জ করতে চায় না, তাহলে আমরা উত্তরটি দেখতে পারি।
অভিনন্দন জানাচ্ছি চিলে চিল টিমের সকল সদস্যকে। তারা তাদের তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে প্রথম পয়েন্টটি জিতে নিয়েছে, তারা পেয়েছে প্লাস ওয়ান।
ঠিক আছে, আমরা পরের প্রশ্নটি দেখি। তিন চার সাত পাঁচ এক দুই পাঁচ চার সংখ্যাটি তোমরা খাতায় লিখতে পারো প্রয়োজনে। সংখ্যাটিকে আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় লিখো। তোমরা জানো আন্তর্জাতিক পদ্ধতিতে কমা ব্যবহার করার একটি নিয়ম। আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যাটিকে কি বলা হবে? দ্রুত অ্যান্সার দিতে হবে।
এবারও চিল টিম তাদের তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে, আমরা দেখি তারা কি উত্তর দেয়।
চৌত্রিশ মিলিয়ন সাতশো একান্ন হাজার দুশো চুয়ান্ন।
কেউ কি চ্যালেঞ্জ করতে চায়? কোন টিম কি চ্যালেঞ্জ করতে চায়? ঠিক আছে, আমরা উত্তরটি দেখি। চৌত্রিশ মিলিয়ন সাতশো একান্ন হাজার দুইশত চুয়ান্ন।
সবাই জোরে তালি দেব। আবারও চিল টিম তাদের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে, সূক্ষ্ম দৃষ্টি দিয়ে জিতে নিয়েছে আরো একটি প্লাস পয়েন্ট।
সবাই প্রস্তুতি নাও, আমরা পরের প্রশ্নটি দেখব। মাইনাস টোয়েন্টি এর চেয়ে মাইনাস টোয়েন্টি সিক্স বড়। মাইনাস টোয়েন্টি এর চেয়ে মাইনাস টোয়েন্টি সিক্স বড়, সত্য নাকি মিথ্যা বলো? চিল,
আমাদের চিল দল তাদের তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে প্রথমে প্রেস করেছে।
চিল প্রশ্নের উত্তরটি, হ্যাঁ বলো, চিল থেকে কে বলতে চাই?
উত্তরটি হলো মিথ্যা।
উত্তরটি মিথ্যা। কেউ চ্যালেঞ্জ করতে চাই? কেউ কি চ্যালেঞ্জ করতে চাই?
ঠিক আছে, আমরা উত্তরটি দেখি। উত্তরটি মিথ্যা, সঠিক উত্তর।
অভিনন্দন জানাচ্ছি চিল দলকে, তারা আরেকটি সঠিক উত্তর দিয়েছে।
ঠিক আছে, পরের প্রশ্নটি আমরা দেখব। সংখ্যা রেখায় মাইনাস টেন এর ডানে মাইনাস ফোর থাকে। সংখ্যা রেখায় মাইনাস টেন এর ডানে মাইনাস ফোর থাকবে। উক্তিটি কি সত্য নাকি মিথ্যা বলো? চিল।
উত্তরটি হবে সত্য।
উত্তরটি হবে সত্য। কেউ চ্যালেঞ্জ করবে?
সত্য। অভিনন্দন, অভিনন্দন চিল টিমের সবাইকে। অসাধারণ আরেকটি উত্তর দিয়েছে তারা, আরেকটি সঠিক উত্তর দিয়েছে, তারা পেয়েছে plus one.
Okay, ready? দেখো, নিচের সংখ্যাটির যোগফল নির্ণয় করো। খাতা কলম ব্যবহার করো। নিচের সংখ্যাটির যোগফল নির্ণয় করো। Minus one plus minus seven, minus one plus minus seven. তোমরা জানো মাইনাস আর প্লাসে কি হয়, মাইনাস আর মাইনাস যোগ করলে কি হয়। আমি তোমাদেরকে কিছুক্ষণ সময় দিচ্ছি, কেউ টাচ করে রাখবে না, বেলটি কেউ টাচ করে রাখবে না, বেলটি টাচ করে রাখবে না, প্রিপারেশন রাখবে। ওকে, বলো।
এবারও চিল তাদের তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে। চিল টিম থেকে বলবে মায়ান।
মায়ান, মায়ান বিনতে মোস্তফা।
Minus eight.
Minus eight. কেউ কি চ্যালেঞ্জ করবে? কেউ চ্যালেঞ্জ করবে না, আমার মনে হয় সবাই উত্তরটি জানে। চ্যালেঞ্জ করলে বেল প্রেস করো, চ্যালেঞ্জ করলে বেল প্রেস করো। ওকে, আমরা উত্তরটি দেখি। Minus eight. ঠিক আছে, আমরা এবার পরের প্রশ্ন দেখব। মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? এই অঙ্কটি আমরা করেছি, এই ধরনের অঙ্ক আমরা করেছি, আমরা নিশ্চয় জানি এর উত্তর কি হবে। সবাই প্রস্তুতি নিয়ে রাখো, সবাই প্রস্তুতি নিয়ে রাখো। এবার বলতে এখনো বলিনি, কিন্তু আমি বলে ফেলবো। সবাই কি রেডি আছো? বলো।
এবারও চিল, এবারও চিল। চিলের দলনেতাকে সঠিক উত্তরটি বলার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, উত্তরটি বলো।
Plus A.
Plus এ। কেউ চ্যালেঞ্জ করবে? ঠিক আছে, আমরা উত্তরটি দেখি। প্লাস এ সঠিক উত্তর। সবাই তালি দাও, তালি দিতে কার্পণ্য করো না, তোমাদের বেলাতেও তালি দিবে সবাই। ওকে, রেডি? চব্বিশ এবং বাহাত্তর এর গসাগু নির্ণয় করো। কে আগে বলতে পারে? আমি বলো বলবো না। চব্বিশ এবং বাহাত্তর এর গসাগু নির্ণয় করো, তাড়াতাড়ি বলতে হবে। সরি, কাক, কাক,
কাকের দলনেতা বড় কাক বলবে এখন।
কাক বলো।
তিন। কেউ চ্যালেঞ্জ করতে চায়? বেল। এবার চ্যালেঞ্জ করেছে কে?
শকুন টিম।
শকুন। শকুন বলো। চব্বিশ। শকুন বলছে চব্বিশ। আর কেউ চ্যালেঞ্জ করবে? আর কেউ চ্যালেঞ্জ করবে না। এবার তাহলে আমরা উত্তরটি দেখি। এইটা হচ্ছে গসাগু, উত্তর হচ্ছে চব্বিশ।
অভিনন্দন শকুন টিমকে, তারা প্রথম সঠিক একটি উত্তর দিতে পেরেছে। আসলেই তারা প্রথম সুযোগ পেয়েছে। অভিনন্দন, সবাই করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাবো।
বসো। তোমাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। এ পর্যায়ে আমি ইমরোজ স্যারকে আহ্বান জানাচ্ছি প্রোগ্রামটি শেষ করার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি ইসরাত মিসকে, খুবই চমৎকারভাবে তাদের বিভাগ থেকে ইসরাত মিস, আমাদের সিফাত স্যার, এরা কষ্ট করে মূলত কুইজের প্রশ্নগুলো তৈরি করেছেন। আমরা গণিত বিভাগের জন্য জোরে একটি তালি দেব। জি, তোমরা ইতোমধ্যে দেখতে পেরেছ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত প্রধান অতিথি, ইউকা স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের ছাত্রছাত্রীদের খুবই পছন্দের এবং প্রিয় মানুষ প্রফেসর ডাক্তার মতিয়ার রহমান স্যার। আমরা স্যারের জন্য একটি তালি দেব। দীর্ঘক্ষণ ধরে বসে বসে তোমাদের সাথে আজকে আমাদের সাথে ছিলেন আমাদের ইউকা স্কুলের সম্মানিত সিইও এ এইচ এম সাজ্জাদ হোসাইন স্যার। স্যারের জন্য তালি দেব। জি, আমাদের এখানে তিনটি টিম ছিল, তিনটি টিম মোটামুটি সবাই খুব ভালো করেছে। এর মধ্যে একটি টিমের নাম ছিল কাক, যারা আমার হাতের বাম পাশে আছে, আমার সামনে আছে হলো শকুন এবং ডান পাশে আছে হলো চিল। আজকে যারা বিশটি প্রশ্ন ছিল, বিশটি প্রশ্নের মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিয়েছে এবং চারটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নেরই ভুল উত্তর দিয়ে ভুল উত্তর দিয়ে মাইনাস থ্রি পয়েন্ট পেয়েছে আমাদের কাক টিমের সদস্যরা। তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের কুইজে খুব মোটামুটি একটু ভালো অবস্থানে ছিল হলো শকুন টিমের সদস্যরা। তারা আসলেই বেলটা প্রেস করতে পারছিল না, এ কারণে পিছিয়ে যাচ্ছিল বারবার, না হলে বোঝা যেত চিল কিভাবে আকাশে ওড়ে, তারা দেখে নিত। চিল শকুন টিমের সদস্যরা ছয়টি উত্তর দিয়েছে, তারা ছয়টি সঠিক উত্তর দিয়েছে, জোরে তালি দেব। অপরদিকে তারা পেয়েছে প্লাস সিক্স, তারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিয়েছে আর কি, যতগুলো সঠিক উত্তর দিয়েছে ততগুলোই মার্কস পেয়েছে। অপরদিকে চিল টিমের সদস্যরা, আমাদের চিলেরা খুবই ভালো করেছে, তারা দশটি প্রশ্নের উত্তর দিয়েছে, দশটি প্রশ্নের মধ্যে তারা একটি ভুল উত্তর দিয়েছে এবং নয়টি সঠিক সঠিক উত্তর দিয়েছে, তারা পেয়েছে প্লাস এইট, জোরে তালি দেব।
আজকে কুইজ প্রতিযোগিতায় বাকি দুই টিম কাকদেরকে এবং শকুনদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের চিলেরা। সবাই চিলে চিলদের জন্য আরো জোরে তালি দিব। চিলেরা সবাই দাঁড়িয়ে যাব। অভিভাবকদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মূলত আমাদের যে ইউকার লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য শুধুমাত্র যে ম্যাথামেটিক্সে তা নয়, আমরা প্রত্যেকটা দিকে ওদেরকে দক্ষ করতে চাই। আমরা আপনারা ধৈর্য সহকারে আমাদের যে সময় দিচ্ছেন, সহযোগিতা করছেন, আপনাদের সময় এবং সহযোগিতা দিয়ে আমরা আরো নতুন নতুন জিনিস ওদের মাঝে ইনস্টল করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সামনে কথা বলবেন ইউকা স্কুলের সম্মানিত সিইও এ এইচ এম সাজ্জাদ হোসাইন
জি, আসসালামু আলাইকুম। তোমাদের কুইজ অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা এর আগে একটা কুইজ করেছিলাম, সেখানে ক্লাস ফোরের স্টুডেন্ট ছিল। তো সেখানে যে উত্তর দেওয়া হয়েছে তারা উত্তর করেছে, আমরা এটা সঠিক কি এটা আমরা উত্তর পরবর্তীতে দেখেছি, সঠিক হলে উত্তরটা নিয়েছি, ভুল হলে আমরা উত্তরটা নিই নাই। কিন্তু তোমাদের এখানে এসে একটু ভিন্নতর করা হয়েছে যে তোমরা সে উত্তরটা দিচ্ছ সেটার ব্যাখ্যা জানো কিনা, এর বিশ্লেষণ জানো কিনা, কিভাবে হলো, এর অ্যাপ্লিকেশন কি, প্রয়োগ কি, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ কুইজের যে ধারা ছিল সেটা কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে তোমাদের জন্য, যাতে করে তোমরা একটা জিনিস জানলে এর ভিতরে সকল তথ্যগুলো জানো। তো এই নতুন আঙ্গিকে কুইজে তোমরা অংশগ্রহণ করেছো এবং সবাই ভালো করেছো, ভবিষ্যতে আরও ভালো করবে। এবং তোমাদের এই বিষয়গুলো কিভাবে বুঝবে, গণিতের যুক্তিগুলো, সেগুলো তোমাদের গণিত ডিপার্টমেন্ট থেকে আমি অনুরোধ করবো এই বিষয়গুলোকে আরও তাদের সামনে সুন্দর করে উপস্থাপন এবং তুলে ধরবার জন্য। কুইজ অংশগ্রহণ করবার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টকে, আর বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের সভাপতি স্যারকে, যিনি এই কুইজে এসে অংশগ্রহণ করেছেন, আমাদের সাথে ছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন। আমি স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, ইউকা স্কুল চেষ্টা করছে আমাদের, তোমাদেরকে, আমাদের নেক্সট জেনারেশনকে এইভাবে সর্বদিক দিয়ে গড়ে তোলা। আর বিশেষ করে এই যুক্তি ব্রেনকে ডেভেলপ করে, যে চিন্তা করে, একটু চিন্তা করার সময় দেয়, এটা হচ্ছে ব্রেনটা ডেভেলপ হয় আরও। তো আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুক, তোমরা যে চেষ্টা করেছো তোমাদের প্রচেষ্টাকে কবুল করুক। সর্বোপরি যারা এটা আয়োজন করেছে, আমাদের টিচাররা অনেক কষ্ট করেছে, একটা প্রতিযোগিতা আয়োজন করা সহজ নয়, প্রশ্ন রেডি করা এসব। আমি তাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।